আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ আবু জাফর। পর্যায়ক্রমে আমাদের নিজস্ব তৈরিকৃত গ্যাবার্ডিং প্যান্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের fabrics, black colour, spirit level, size হচ্ছে একত্রিশ থেকে সাঁইত্রিশ। আপনারা যারা যারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সংগ্রহ করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট গুণগত মান সম্পন্ন, সেটিং পকেটিং, গোটের ভিতরে গোট দেওয়া হয়েছে, কোনো প্রকার অঙ্ক উঠবে না। আরটি কালার। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আপনারা আপনাদের শোরুমের জন্য আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। মানসম্পন্ন প্রোডাক্ট, বিক্রিত মাল ফেরতযোগ্য। কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন তাহলে আপনারা আমাদের রিপ্লেস করার সুযোগ আছে। যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন মনে করেন, তাহলে আপনারা আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবেন।